তারা চাঁদাবাজ দিয়ে ধ্বংস হয়। এজন্য আমি সর্বত্র শ্রমিক ভাইদেরকে বলবো, আগামীর দিন ইসলামের বাংলাদেশ, আপনারা সবাই ইসলামের ছায়াতলে আছেন। No Awami League, no BNP, Islam is the best. ইসলাম ছাড়া কোনো মুক্তি নাই। ইসলামই একমাত্র শ্রমিকের ন্যায্য অধিকার দিতে পারবে। ধানের শীষ নৌকা বাদ দিয়ে আসুন আগামী
সংস্কারের সময় দেওয়া হবে, ঠিক কিনা? সাথে সাথে আমাদের 24শে আগস্ট, 5ই আগস্টের 24-এর যে স্বাধীনতা আমরা অর্জন করেছি আমাদের রক্ত দিয়ে, সেই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা, ইসলামী আন্দোলনের আমাদের সদস্যরা, আমাদের কর্মীরা, ইসলামী শ্রমিক আন্দোলনের কর্মীরা এই বাংলাদেশের রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা? আমরা এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত হতে দিব না। আমরা এই স্বাধীনতা রক্ষা করতে চাই। আমরা এই স্বাধীনতা অর্জন করেছি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। এখনো যদি বাংলাদেশে কোনো বৈষম্য থাকে, আপনাকেও আমরা এই বাংলাদেশ থেকে তাড়াতে সময়ের ব্যাপার, ঠিক কিনা? আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে বৈষম্যের জন্য আমরা রক্ত দিয়েছি।
দেখবেন কিভাবে শ্রমিকরা তাদের অধিকার আদায় করে নেয়, কিভাবে তারা তাদের অধিকার আদায় পায়। আজকে এখান থেকে আরেকটা ঘোষণা দিয়ে দাবি জানাই, নারী কমিশন, বাংলাদেশের মনে হয় প্রত্যেকটা মানুষ এই কমিশনের মুখে থুতু মেরেছে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের সুবুদ্ধি উদিত হয়, অতি দ্রুত এই কমিশনকে বাতিল ঘোষণা করবে, অথবা এই কমিশনের যে বিষয়গুলো এই বাংলাদেশ ইসলাম বিরোধী।
লক্ষ্মীপুর জেলা শাখার সাবেক বিপ্লবী সভাপতি জননেতা ডাক্তার আব্দুর রহিম। বক্তব্য নিয়ে আসছেন সাবেক জেলা শ্রমিক নেতা ডাক্তার আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতান।
বিভিন্ন আসবাবপত্র নিয়ে বসে থাকে, যে যে কর্ম জানে সে সেই কর্ম নিয়ে বসে থাকে, ঠিক কিনা ভাইরা আমার? যদি এটাকে অধিকার দেওয়া হয় এবং স্বীকৃতি দেওয়া হয়, আপনার আমার মা বোনরা রাস্তায় দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাইকা এটাকে স্বীকৃতি দিবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? সেদিন বেশি দূর নয় প্রিয় ভাইরা আমার, মুসলিম উম্মাকে জাগ্রত হতে হবে, মুসলিম উম্মাকে এখন সজাগ হতে হবে। আমাদেরকে নো ভারত, নো আমেরিকা, কোন রাষ্ট্রের সংস্কৃতি।
বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত শ্রমিক র্যালি পূর্ব সমাবেশে এ।
পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক মাওলানা সাইদুর রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সাইদুর রহমান। অনুরোধ জানাচ্ছি, সামনেই থাকবে জেলার ব্যানার এবং জেলার ব্যানারের পিছনেই থাকবে আমাদের স্বেচ্ছাসেবকের একটি টিম। এরপরে সারিবদ্ধ হয়ে লক্ষ্মীপুর পৌরসভা এবং লক্ষ্মীপুর সদর উপজেলা ব্যানার নিয়ে থাকবে। এর পরবর্তী রামগতি দক্ষিণ, উত্তর, কমলনগর উপজেলা থাকবে এবং পিছনেই থাকবে আমাদের রামগঞ্জ রায়পুর উপজেলা শাখার ব্যানার সহ নেতৃবৃন্দগণ। দুইটি।